রেডি।
আপনারা ইউজ ফোন খুঁজতেছেন, অরিজিনাল অথেন্টিক খুঁজে পাচ্ছেন না, চলে আসেন আঙ্কেলের শপে, ঠিক আছে? এই যে দেখেন এ প্লাস কন্ডিশন, আজকে আপনাদের দেখাবো A plus condition original authentic একটা ফোন, ঠিক আছে? অরিজিনাল ডিসপ্লের একটা ফোন, কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ। এই যে দেখেন এস টোয়েন্টি টু আলট্রা, ঠিক আছে? সব জায়গাতে কিন্তু ইউজ ফোন কেনা যায় না, ইউজ ফোন কিনতে হলে ভালো লোক লাগে, ভালো দোকানদার লাগে, আর ব্যক্তি ভালো লাগে, তাহলে আপনি ইউজ ফোন ভালো পাইবেন।
অরিজিনাল ফোনের তো দাম একটু বেশি হয়, কাস্টমার তো এই জন্য ভয় পায়।
দাম বেশি হোক কিন্তু আমি ভয় পাই, কিন্তু আমি দাম বেশি রাখি না, সীমিত লাভ করি। আপনারা তো জানেন সবসময় অফার প্রাইস দিয়ে দেয়, ঠিক আছে?
সীমিত।
এই যে এই যে এইগুলো দেন না, এই যে কালার, এই কালারগুলো দিয়ে দেবো বাহান্ন হাজার টাকা, আর এই কালার দিয়ে দেবো চুয়ান্ন হাজার টাকা, যার যেটা লাগবো, ঠিক আছে? এগুলো হলো Singapore variant dual SIM, physically dual SIM, আর এগুলো ওয়ান সিম বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে? যাদের লাগবো একদম সুপার ডুপার ফ্রেশ ফোন নিতে হলে চলে আসেন আঙ্কেলের শপে, একদম আচমকা প্রাইস।
আর বক্স কত থাকবে আঙ্কেল?
বক্স তো বেশি ষাট হাজার, ষাট হাজার দেবো না, মাত্র দিয়ে দেবো ছাপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে? ছাপ্পান্ন হাজার টাকা বক্স, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার যেরম লাগে, একদম অফার প্রাইস, ঠিক আছে?
মানে যার যেমন লাগে, বক্স সহ বক্স ছাড়া, ওয়ান সিম টু সিম সব আছে।
অফার প্রাইস পাইতে হলে আঙ্কেলের ধরে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।